শুভ সকাল বন্ধুরা, দাঁড়িয়ে আছি ময়মনসিংহ ত্রিশালে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত সাবেক দরিরামপুর স্কুল হাই স্কুল, বর্তমানে এটি ত্রিশাল সরকারি বিদ্যালয়, ত্রিশাল সরকারি একাডেমি, নজরুল একাডেমি। এখানেই কিন্তু আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম পড়াশুনো করেছেন, এখানেই তার শিক্ষা জীবন শুরু এবং ত্রিশালে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এই স্কুলটিতেই তার শিক্ষা জীবন কাটিয়েছেন। তো সেই স্কুলটিতে আমরা এসেছি আপনাদেরকে দেখাতে যে তার শিক্ষা জীবনে সে যেখানে তার ছোঁয়া আছে। আমরা এখন প্রবেশ করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত স্কুলের যে স্কুলটিতে তিনি, যে কক্ষে তিনি পড়াশুনো করেছেন, এই সেই ভবন। এই ভবনটিতেই তিনি পড়াশুনো করেছেন দীর্ঘদিন এবং এখনও সে ভবনটি দাঁড়িয়ে আছে। ভবনটি আমরা দেখছি আরও নতুন অনেক ভবন তৈরি হয়েছে, কিন্তু এখনও জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত ভবনটি সংরক্ষণ করা আছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ক্লাসরুম, যদিও এখন তালা মারা, আমি আপনাদেরকে ভিতরটা দেখাতে পারছি না, তবে এটিই ক্লাসরুম, যে ক্লাসরুমে তিনি পড়াশুনো করেছেন এক সময়। তো জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তিনি তার শিক্ষা জীবনের একটি বিশেষ স্মৃতি এখানে আছে, এই ভবনটিতে তার ছোঁয়া আছে। পাশাপাশি আরও নতুন কিছু ভবন তৈরি হয়েছে, আপনারা এদিক দিয়ে গেলে দেখতে পাবেন। আর বর্তমানে যেটি ত্রিশাল সরকারি নজরুল একাডেমি, তার নজরুল একাডেমির নতুন ভবন তৈরি হয়েছে, কিন্তু কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত এই ভবনটি আমার পিছনে দেখতে পাচ্ছেন। এই ভবনটি হচ্ছে কাজী নজরুল ইসলাম এখানে পড়াশুনো করছেন, এই বারান্দায় তিনি দৌড়িয়েছেন পড়াশুনো করতে এসে। আর এখন এখানে নতুন অনেক ভবন তৈরি হয়েছে। এপাশে দেখতে পাচ্ছেন স্কুলের নতুন ভবন তৈরি হয়েছে, যে ভবনগুলো এখন ব্যবহৃত হচ্ছে। আর এই পাশ দিয়ে দেখেন মাঠের অপর প্রান্তে জাতীয় কবির নামে নজরুল মঞ্চ, চমৎকার একটি মঞ্চ, যেখানে স্কুলের বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। আর এপাশে আরও কিছু লাইব্রেরি ভবন, সব মিলে এটাই হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের শিক্ষা জীবনের সেই স্মৃতি বিজড়িত দরিরামপুর হাই স্কুল। যে দরিরামপুর হাই স্কুলের কথা আমরা পড়েছিলাম বইতে, যে তিনি ত্রিশালে এসে দরিরামপুর হাই স্কুলে ভর্তি হন, সেই দরিরামপুর হাই স্কুলেই, হাই স্কুল মাঠেই আমরা এখন হাঁটছি। তো এটাই ছিল জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত দরিরামপুর হাই স্কুল থেকে Km R রহমানের এই পরিদর্শন। তো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল। আর ফেসবুক পেজে Km R রহমানে দেখতে পাচ্ছেন যারা, তারা ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।